নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি বন্ধুরা। আজকে আবারও নিয়ে এলাম আরেকটি রান্না। আজকে একটি রান্না করব, আজকে রান্না করব মাংস, চিকেন। দেখো চিকেন এনেছে, আমি কিভাবে করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে মাংসগুলোকে ভালো করে ধুয়ে নেব। দেখো মাংস পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এবার এর মধ্যে আমি কি কি দিচ্ছি দেখো, পেঁয়াজ, এবার দেব সব মশলা। এর মধ্যে আছে আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, যা যা লাগে মাংসের জন্য সব দিয়ে দেবো। এটাকে ভালো করে মাখতে হবে। আরও কিছু দিতে হবে, নুন দিতে হবে, হলুদ দিতে হবে, তেল দিতে হবে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দেব লঙ্কা। মাংস একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তাই একটু বেশি করে আমি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার দিয়ে দেবো সর্ষের তেল। এদিকে কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, গরম হতে থাকুক। এবার দেবো অল্প ধনে গুঁড়ো, দেবো অল্প জিরের গুঁড়ো, সব অল্প। আর দেব সব শেষে দেবো হচ্ছে নুন। আমার এখানে টক দই নেই, তাই আমি আর টক দই দিলাম না, মানে আমার ঘরে যা যা আছে আমি এইগুলো দিয়েই করি। এবার এটাকে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সেই কড়াই গরম, তেল গরম হচ্ছে, এটাকে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম। কেউ জিরা ফোড়ন দেয়, আমি আর কিছু ফোড়ন টোড়ন দিলাম না, আমি শুধু শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়েছি। এবার আলুগুলো ভেজে নেব। বন্ধুরা আমি কিন্তু এখানে টমেটো বাটাও দিয়েছি, মশলার মধ্যে টমেটোও ছিল। আমি এবার আলুগুলোকে ভেজে নেব। নুন হলুদ দিয়ে আলুগুলো ভেজে নিলাম। এবার আলুগুলোকে তুলে নেব। আমার এটা তো ছোট, অসুবিধা হবে, ওই জন্য আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। এরপর আরেকটু তেল দেবো কড়াইতে।
বেশি না, অল্প তেল দিলাম। ব্যাস, এরপর দিয়ে দেবো পেঁয়াজ। যতক্ষণ ভাজ আলু ভাজা হতে সময় লাগলো ততক্ষণই আমি ম্যারিনেট করে রেখেছি। আরও বেশি করে রাখলে হয় ভালো হবে, কিন্তু আমার এই দশ মিনিটই হাতে সময় ছিল। মাংসগুলোকে ততক্ষণই আমি ম্যারিনেট করে রেখেছি, দই ছাড়া। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার এই ম্যারিনেট করা মাংসটা আমি দিয়ে দিচ্ছি। এর থেকে জল উঠবে অনেক, নুন টুন দেওয়া আছে তো। আর এখান থেকে আমি অল্প জল দিয়ে তারপরে মশলাটা ধুয়ে আমি জল দিয়ে দেবো। জল অনেকটা টেনে নিয়েছে, ভালো করে কষাতে হবে এখন। এখন দিয়ে দেবো আলুগুলো। আলু দিয়ে মাংস সমেত ভালো করে কষাতে হবে। আলু দিয়ে ভালো করে কষানোর পর নুন আর অল্প জল দিয়েছি। দেখো বন্ধুরা, জল দেওয়াতে অনেক আরও একটু জল উঠেছে। আমার মনে হয় আলু সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে, মাংসও সেদ্ধ হয়েছে। দেখি তো, হ্যাঁ মাংস দেখো সেদ্ধ হয়ে গেছে, দেখেছো? দেখো মাংস সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো গরম মশলা। গরম মশলা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। দেখো বন্ধুরা, আমার মাংস রেডি, কোনো খাটনিই নেই সেরকম একটা। দেখতেও খুব তো সুন্দর হয়েছে দেখো, আর টেস্টটাও খুব ভালো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ বন্ধুরা। সবাই ভালো থেকো, গুড বাই, টাটা।